মঙ্গল গ্রহে মানুষের বসতি, পৃথিবীতে ফিরে আসা রকেটের পূর্ণ ব্যবহার, চালকবিহীন গাড়ি, এমনকি মানুষের মস্তিষ্কে চিপ বসানোর মতন প্রযুক্তি এখন আর কোনো কল্পকাহিনী নয়। এক উদ্ভাবকের হাত ধরে এই সমস্ত অসম্ভব চিন্তা এখন বাস্তব হয়ে উঠেছে। তিনি যেখানেই পা রাখেন সেখানেই সীমাবদ্ধতার দেওয়াল ভেঙে যায়। অসম্ভবকে সম্ভব করাই যার নেশা, সেই ইলন মাস্কের কথাই বলছি। আজকের ভিডিওতে আমরা জানব ইলন মাস্কের কিছু অবিশ্বাস্য উদ্ভাবন যা গোটা পৃথিবীকে হতবাক করে দিয়েছে। স্পেসএক্স সম্প্রতি সময় মহাকাশ গবেষণায় অবিশ্বাস্য সফলতা অর্জন করেছে। গত তেরোই অক্টোবর আকাশে ওড়ানো হয়েছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী রকেট স্টারশিপ। স্থানীয় সময় অনুযায়ী রবিবার সকাল সাতটা পঁচিশ মিনিটে বোকাচিকা মহাকাশ কেন্দ্র থেকে এই রকেটটি প্রথমবারের মতন উৎক্ষেপণ করা হয়। যদিও দ্বিতীয় ধাপের যানটি ভারত মহাসাগরে পড়ে, কিন্তু সুপার হেভি বুস্টার সফলভাবে স্পেসএক্সের টাওয়ারে ফিরে আসে। এটি স্পেসএক্সের জন্য অনেক বড় সাফল্য, কারণ এর আগে চারটি চেষ্টায় ব্যর্থ হয়েছিল। স্টারশিপ রকেটটির একশো টনেরও বেশি ওজন বা একশো জন মানুষ বহন করতে পারে এমন সুপার বুস্টার লাগানো রয়েছে। এতে রয়েছে তেত্রিশটি ইঞ্জিন, যা নাসার আর্টেমিস রকেটের চেয়ে দ্বিগুণ শক্তিশালী। উৎক্ষেপণ টাওয়ারের রোবোটিক বাহু চপস্টিক রকেটটিকে সফলভাবে ধরে ফেলার পর ইলন মাস্ক উচ্ছ্বাস প্রকাশ করে তার অ্যাকাউন্টে লিখেন, টাওয়ার রকেটটিকে ধরে ফেলেছে। এ প্রযুক্তি আসলেই চমকে দেওয়ার মতন। আর সামনে আরও নতুন নতুন সাফল্যের জন্য সবাই অপেক্ষা আছে ইলন মাস্কের। হলিউড সিনেমাতে আমরা প্রায় সময় চালকবিহীন গাড়ি দেখতে পাই, তবে এই কল্পনাকে বাস্তব রূপ দিতে ইলন মাস্ক তার টেসলা কোম্পানির মধ্যে নিয়ে এসেছে এই রোবট ট্যাক্সি, আর তার সাথে রয়েছে robo van, cyber cab. Cyber cab নামে পরিচিত এই রোবট ট্যাক্সি যেন ভবিষ্যতের পৃথিবীর এক ঝলক। এই গাড়িটিতে নেই কোনো স্টিয়ারিং হুইল বা প্যাডেল। এআই প্রযুক্তি ও ফুল সেলফ ড্রাইভিং সফটওয়্যার ব্যবহার করে এটি চালক ছাড়াই চলবে। ইলন মাস্ক দাবি করছেন, এই চালকবিহীন গাড়িগুলো মানবচালিত গাড়ির তুলনায় দশ থেকে বিশ গুণ বেশি নিরাপদ। এমনকি গাড়িতে ওঠার পর আপনি ঘুমিয়ে যেতে পারেন, তবুও আপনি নিরাপদে পৌঁছে যাবেন আপনার গন্তব্যে। গাড়িটিতে রয়েছে দুইটি আসন, আর এর দরজাগুলো প্রজাপতির পাখার মতন খোলে। অন্যদিকে রোবট ভ্যানগুলোতে রয়েছে বিশটি আসন। সবচেয়ে মজাদার বিষয় হলো, এই রোবট ভ্যান এতটাই সাশ্রয়ী হবে যে এটি গণপরিবহন হিসাবে ব্যবহার করা যাবে। যেখানে শহরে বাসে প্রতি মাইলে খরচ পড়ে এক ডলার, সেখানে টেসলার এই রোবো ভ্যানে খরচ হবে মাত্র বিশ সেন্ট বা কুড়ি টাকা বলতে পারেন। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই গাড়িগুলোকে বাজারে আনার পরিকল্পনা করছেন ইলন মাস্ক। এছাড়াও টেকনোলজির জগতে সমান তালে এগিয়ে যাচ্ছেন ইলন মাস্ক। সম্প্রতি তার টেসলা কোম্পানির নতুন স্মার্টফোন টেসলা পাই নিয়ে চলছে ব্যাপক আলোচনা। এই ফোনটিতে রয়েছে এমন কিছু অবিশ্বাস্য ফিচার্স যা অন্য কোনো স্মার্টফোন থেকে এটাকে একদম আলাদা করেছে।
এই ফোন সোলার চার্জিং সাপোর্ট করে, অর্থাৎ সূর্যের আলোতে এই ফোন চার্জ করা সম্ভব। তার সাথে এই ফোনে ওয়াইফাই সেভেনের সুবিধা আছে। স্যাটেলাইটের মাধ্যমে যে কোনো জায়গা থেকে ইন্টারনেট সংযোগ পাওয়া যাবে। এমনকি পৃথিবীর বাইরে মঙ্গল গ্রহতেও ইন্টারনেটের ব্যবস্থা সম্ভব হবে। তাছাড়া গাড়ি নিয়ন্ত্রণের জন্য অ্যাপের মাধ্যমে এই ফোন দিয়ে এই গাড়িকে লক এবং আনলক করা যাবে। এছাড়াও ক্রিপ্টোকারেন্সির লেনদেন সহজ সম্ভব হবে এই ফোনের মাধ্যমে। ইলন মাস্কের প্রতিটি নতুন উদ্ভাবনা যেন আমাদের ভবিষ্যতের জীবনকে একটু একটু করে নিয়ে আসছে বর্তমানের মাটিতে। ইলন মাস্ক টেসলা রোবোটিক জগতে নিয়ে এসেছে এক অবিশ্বাস্য উদ্ভাবন, অপটিমাস রোবট। এটি শুধু সিনেমা নয়, বাস্তবে আমাদের দৈনন্দিন জীবনে সহযোগিতা করতে পারবে। অপটিমাস ঘরের কাজ, বাগানের পরিচর্যা, রান্না, বাজার করা, এমনকি শিশুদের সঙ্গে খেলাধুলা করতে সক্ষম। টেসলার উন্নত এআই প্রযুক্তির কল্যাণে অপটিমাস রোবটটি মানুষের মতন চলাফেরা করতে শিখে গেছে। সম্প্রতি we robot ইভেন্টে অপটিমাস অতিথিদের খাবার পরিবেশন করছেন, নেচে নেচে দেখাচ্ছেন, এমনকি সেলফিও তুলছেন। অপটিমাসের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং এর ওজন সাতান্ন কেজি। তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ মানুষের মতন আচরণ করা, যা প্রতিদিন উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। ইলন মাস্কের এই রোবট উদ্ভাবন প্রযুক্তির এক নতুন দিগন্ত উন্মোচিত করেছে এবং রোবোটিক্স ও এআই এর ভবিষ্যতের পথে এক যুগান্তকারী পদক্ষেপ। ইলন মাস্কের আরও একটি ব্যতিক্রমী উদ্বেগ হল মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপনের পরিকল্পনা। তার মতে মানবজাতির অস্তিত্ব শুধু পৃথিবীতে সীমাবদ্ধ থাকলে কিন্তু তা ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রাকৃতিক দুর্যোগ, গ্রহাণুর আঘাত এবং মহাপ্রলয়ের কারণে পৃথিবী একদিন বাসযোগ্য নাও থাকতে পারে। মানব সভ্যতা টিকে থাকার জন্য মঙ্গল গ্রহকে একটি বিকল্প আবাসস্থল হিসাবে বিবেচনা করা যেতে পারে। আর এই লক্ষ্য পূরণের জন্য এলন মাস্কের স্পেস এক্স কোম্পানি তৈরি করেছে স্টারশিপ নামের শক্তিশালী রকেট, যা পূর্ণ ব্যবহারযোগ্য এবং মঙ্গল গ্রহে যাতায়াতের জন্য উপযোগী। দু হাজার ত্রিশ সালের মধ্যেই তিনি দশ লক্ষ মানুষকে নিয়ে মঙ্গল গ্রহে পাড়ি জমানোর স্বপ্ন দেখছেন। তবে মঙ্গলে বসতি স্থাপন করা পৃথিবীর তুলনায় অনেক চ্যালেঞ্জিং হবে। মঙ্গল গ্রহের আবহাওয়া অত্যন্ত ঠান্ডা, সেখানে অক্সিজেন ও পানির অভাব রয়েছে, জীবনের কোনো অস্তিত্বই নেই এবং রয়েছে সূর্যের তীব্র ক্ষতিকারক বিকিরণ। এই সমস্ত প্রতিকূলতা কাটিয়ে এই পরিকল্পনা সফল হবে কিনা তা সময় বলে দেবে। ইলন মাস্কের স্বপ্নগুলো একদিন বাস্তবে পরিণত হলে মানবজাতির জন্য তা হবে এক অভূতপূর্ব মাইলফলক। আগে যেই সব গাড়ি প্রধানত জ্বালানি তেল বা পেট্রোল ডিজেলের উপর নির্ভর করত, সেগুলো প্রচুর পরিমাণে কার্বন নিঃসরণ করে পরিবেশ দূষিত করত। এর বিপরীতে টেসলা সম্পূর্ণ ইলেকট্রিক গাড়ি তৈরি করে নতুন এক যুগের সূচনা করেছে। টেসলার গাড়ি কোনো ধরনের কার্বন নিঃসরণ করে না, এর ফলে এটি পরিবেশ বান্ধব এবং টেকসই। এছাড়া টেসলা এমন কিছু তৈরি করতে যাচ্ছে যেটা পুরো পৃথিবীর মানুষ সহজেই ব্যবহার করতে পারবে।
দু হাজার আঠারো সালে ইলন মাস্ক তার এক লক্ষ ডলার সমমূল্যের একটি টেসলা রোডস্টার গাড়ি মহাকাশে পাঠান স্পেসএক্স ফ্যালকন হেভি রকেটের মাধ্যমে। তাদের ফ্যালকন হেভি রকেটটি মহাকাশে ভারী বোঝা বহন করতে সক্ষম এবং এটি স্পেসএক্সের সবচেয়ে শক্তিশালী রকেটগুলোর মধ্যে একটি। সাধারণত পরীক্ষা নিরীক্ষা করার জন্য কৃত্রিম উপগ্রহ ব্যবহৃত করা হয়, তবে ইলন মাস্ক নিজের টেসলা রোডস্টারকে এই মিশনের অংশ হিসাবে পাঠান। গাড়ির ভিতরে ছিল একটি ম্যানেকুইন, যার নাম ছিল স্টারম্যান। রোডস্টারটি পৃথিবীর কক্ষপথ ছাড়িয়ে এখন মহাকাশে ভ্রমণ করছে, যা মহাকাশ গবেষণায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। এই অভিনব উদ্যোগের মাধ্যমে ইলন মাস্ক স্পেসএক্স এবং টেসলাকে বিশ্বব্যাপী আলোচনা কেন্দ্রে নিয়ে এসেছেন, যা অন্য কোনো সাধারণ বিজ্ঞাপনের মাধ্যমে সম্ভব হতো না। ইলন মাস্কের আরেকটি মহান আবিষ্কার হল নিউরোলিঙ্ক। এ প্রকল্পের মাধ্যমে তিনি মস্তিষ্কে চিপ বসিয়ে কম্পিউটারের সঙ্গে সরাসরি সংযোগ ঘটানো সম্ভব দেখিয়েছেন। এটি মানুষের মস্তিষ্কের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি শারীরিক অসুস্থতা নিরাময়ের জন্য নতুন পথ খুলে দিয়েছেন। বর্তমান বিশ্বে যানজট একটি বড় সমস্যা। ইলন মাস্ক তার কোম্পানির মাধ্যমে বড় বড় শহরগুলোর যানজট নিঃসরণের জন্য ভূপৃষ্ঠের নিচে টানেল খননের পরিকল্পনা করছেন। তার লক্ষ্য হল শহরের নিচ দিয়ে একটি টানেল তৈরি করা, যেখানে উচ্চগতি সম্পন্ন স্বয়ংক্রিয় যানবাহন চলবে, যা রাস্তার যানজট এড়িয়ে দ্রুত চলাচলের সুযোগ দেবে। ইলন মাস্কের এই সমস্ত উদ্যোগ কেবল প্রযুক্তির সীমা ছাড়িয়ে গেছে তাই নয়, পৃথিবী এবং মানুষের ভবিষ্যতের উন্নয়নের জন্য নতুন সম্ভাবনা তৈরি করছেন। ইলন মাস্কের পরিকল্পনা অংশ হিসাবে Las Vegas convention centre loop প্রকল্প চালু করা হয়েছে, যা দু হাজার একুশ সালে উদ্বোধন হয় এবং বর্তমানে একটি কার্যকর মাটির নিচে পরিবহন ব্যবস্থা হিসাবে কাজ করছে। এই প্রকল্পটি ইলন মাস্কের ভবিষ্যৎভিত্তিক চিন্তা এবং উদ্ভাবনের আরও একটি দৃষ্টান্ত। তার লক্ষ্য পরিবহন ব্যবস্থা এবং প্রযুক্তির সীমানা ছাড়িয়ে এমন কিছু তৈরি করা যা বাস্তবে মানুষের জীবনযাত্রাকে আরও সহজ এবং দ্রুত করতে পারে। ইলন মাস্কের কাজের ধরন হলো, যেখানে অন্যরা থেমে যাবে সেখান থেকে তিনি শুরু করবেন। শুধু স্বপ্ন দেখা নয়, সেই স্বপ্নকে বাস্তব রূপ দিতে তিনি অবিচল কাজ করে চলেছেন এবং বারবার প্রমাণ করেছেন যে অসম্ভব কিছু নেই। তার এই উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি পুরো পৃথিবীকে নতুন দৃষ্টান্ত দেখতে সাহায্য করেছে। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।